হ্যালো এভরিওয়ান, আমাদের পর্যায় সারণী যেটা পড়তেছিলাম আমরা সবার জন্য রসায়ন সিরিজের মধ্যে, সেখান থেকে আজকে আমাদের সতেরোতম দিন, যে দিনে আমরা কিনা পড়বো একটা স্পেশাল এলিমেন্ট নিয়ে, যেটা কিনা এইটাই কিন্তু এরকম দুইটা আমাদের কাছে আছে দুইটা সবুজ সবুজ কালারের, যেটাকে আমরা বলতেছি হচ্ছে ক্লোরিন অণু বলতেছি। দুইটা ক্লোরিন পরমাণু মিলে একটা অণু তৈরি হয়েছে আর কি। অর্থাৎ সতেরোতম দিনে আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে ক্লোরিন সম্পর্কে। তাহলে এবার আসো ক্লোরিন সম্পর্কে আমরা কিছু তথ্য আসলে জেনে নিই আর কি। ক্লোরিনকে আমরা যদি চিন্তা করে দেখি, ক্লোরিনের পারমাণবিক সংখ্যা কত আসলে? সতেরো আর কি। পারমাণবিক সংখ্যা কত? সতেরো। আর এই ক্লোরিনের ভর সংখ্যা কত? এর ভর সংখ্যা হচ্ছে thirty five point five, thirty five point five, বুঝতে পারছে? আচ্ছা, এই ক্লোরিনটা আসলে কোথায় কোথায় ইউজ হয়? এটা আসলে ইউজ হওয়ার জায়গাটা অনেক অনেক বেশি। তোমরা প্রত্যেক দিন সবাই এই ক্লোরিনটাকে ইউজ করতেছো, দেখতেছো, জানতেছো। তবু চলো আমরা তবুও একটু আমরা দেখে নিই আর কি। সো ক্লোরিনের ক্ষেত্রে বর্তমান ইউজটা কোথায় কোথায় হয়? ধরো ইন্ডাস্ট্রিয়াল কেজে তো একটা হয়, ইন্ডাস্ট্রিয়াল কেজে একটা হয়, স্যানিটেশনের কাজেও একটা ইউজ হইতেছে, বাট এর বাইরে আমাদের জায়গা বাসার মধ্যে আমরা ইউজ করি আর কি। তোমার বাড়ির মধ্যে লবণ খেয়েছো না, সোডিয়াম ক্লোরাইড লবণ, সেখানে কি আছে? সোডিয়াম আছে, আর কি আছে বলো তো? ক্লোরিন তো আছে। তাহলে ক্লোরিন তো তুমি ইউজ করতেছো রেগুলারলি। আচ্ছা, এবারেও আসো, ক্লোরিন তুমি কোথায় কোথায় ইউজ করো? হ্যাঁ, একটু ভারী ভারী শব্দের মাধ্যমে দেখতেছি। হ্যাঁ, ক্লোরিন আরেকটা জায়গায় ইউজ করতে, এই যে ওয়াটার পিউরিফিকেশন পিউরিফিকেশনসের মধ্যে ইউজ করা হয়, যে পানি যদি তুমি কখনো বিশুদ্ধকরণ করতে চাও এই জায়গায় ইউজ করা যেতে পারে। এটা একটা ভারী শব্দ হয়ে গেল, বাট এবার দুইটা জিনিসপত্র নিচে আসে, এটা তোমার কাছে খুব সহজ লাগবে আর কি। সেটা কি বলতো? একটা হচ্ছে ব্লিচিং পাউডার হিসেবে আমরা ইউজ করতেছি ক্লোরিনটাকে, যেখানে কিনা আমরা কি করি বলো, যেখানে কিনা আমরা কোনো একটা এই জীবাণু আছে সেই জীবাণুটা পরিষ্কার করানোর কাজে আমরা এটাকে ইউজ করে থাকি আর কি। তো সেটা বলতো ব্লিচিং পাউডার, এটা কিন্তু সংকেতটা পরীক্ষা বা আসে, সেটা কোনটা? সি এ মানে ক্যালসিয়াম ক্লোরো হাইপোক্লোরাইড বলে এটাকে আর কি, ক্যালসিয়াম ক্লোরো হাইপোক্লোরাইড। এটা হচ্ছে কার সংকেত? ব্লিচিং পাউডারের সংকেতটা হচ্ছে এইরকমটা হচ্ছে ব্লিচিং পাউডারের সংকেত। এইটা কিন্তু পরীক্ষা কীভাবে কাজ করে বা না করে এইটা কিন্তু পরীক্ষায় আবার রিটেনের মধ্যেও আসে। হ্যাঁ, তুমি যদি বইয়ের প্রিপারেশন নাও, ঢাবির প্রিপারেশন নাও, বা তুমি যদি রিটেন পরীক্ষার প্রিপারেশন যেখানে নিবা, তো তার জন্য এটার মেকানিজমটা খুব বেশি একটা ইম্পর্টেন্ট, এটা কীভাবে কাজ করে আর কি, বুঝতে পারছি? ওকে। আর এর বাইরে পিভিসি প্লাস্টিক, হ্যাঁ, ব্লিচিং এজেন্ট হিসেবে আমরা তো বললামই যে এটা কিনা পরিষ্কারকরণের কাজে আমরা চাইলে এই ক্লোরিন যেখানে আছে তার সমৃদ্ধ একটা যৌগ ব্লিচটাকে ইউজ করতে পারি। এর বাইরে আরেকটা কি জিনিস বলতেছি, পিভিসি। পিভিসি মানে কি বলতো? পিভিসি মানে কি? পিভিসি মানে হচ্ছে polyvinyl polyvinyl chloride, polyvinyl chloride. এটা কোথায় থাকে বলতো? তোমরা যে প্লাস্টিকটা ইউজ করতেছো না, তোমার হাতের মধ্যে থাকা কোনো একটা প্লাস্টিক হয়তো বা আর কি, সে ম্যাক্সিমাম প্লাস্টিকগুলো হচ্ছে কি পিভিসি। তোমরা শুনছো না নাম আর এফ এল পিভিসি পাইপ, এরকম তো আমরা আসলে অনেক অ্যাড দেখছিলাম আর কি মনে হয়, তাই না? তো ঠিক সেইখান থেকে আর কি।
তো এই প্লাস্টিকটা আমরা সবাই ইউজ করছি, সবাই জানি। তার মানে এই প্লাস্টিকের মধ্যে তাহলে কী থাকে? ক্লোরাইড থাকে। ক্লোরাইড আসলে কোত্থেকে আসে? এই ক্লোরিনেরই একটা ফর্মেশন হচ্ছে হচ্ছে কি বলতো ক্লোরাইডটা আর কি। ব্যাপারটা বুঝতে পারছি? তার মানে রেগুলার লাইফের মধ্যে আমরা ক্লোরিনটাকে অনেক জায়গায় ইউজ করে থাকি, হাতের মধ্যে থাকা প্লাস্টিকের মধ্যে, খাওয়ার মধ্যে, লবণের মধ্যে আর কি, তাই তো? আচ্ছা, এরপরে হচ্ছে কোনো এক জায়গায় দাগ পড়ছে, সেই দাগটা পরিষ্কার করানোর জন্য আমি ইউজ করতে পারতেছি, ময়লা জীবাণু দূর করার জন্য ইউজ করতে পারতেছি, অনেক জায়গায় আসলে এটাকে ইউজ করা হয়ে থাকে আর কি। ব্যাপারটা বোঝা বুঝাইতে পারছি? আচ্ছা, এবার আসলে ক্লোরিনের কিছু ফিজিক্যাল অ্যান্ড ক্লোরিনের কিছু আসলে কেমিক্যাল বৈশিষ্ট্য সম্পর্কে জেনে নিব আর কি আমরা। এখন ক্লোরিনটা আসলে কেমন টাইপের দেখতে দেখা যায়? ওটা হচ্ছে গ্রিনিশ ইয়েলো পয়জনাস গ্যাস। এটা কিন্তু পয়জনাস গ্যাস মানে কি, এটা আসলে কিন্তু খুবই খারাপ। এটা হলে কিন্তু তোমার মরে যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি আছে। ক্লোরিনটা কিন্তু আসলেই মারাত্মক লেভেলে খারাপ গ্যাস একটা আর কি। সো এটাই যে গ্রিনিশ টাইপের বললাম, যে শুরুতে বলছিলাম না, এরকম টাইপের কালারটা হয়। সো গ্রিনিশ ইয়েলো একটা হচ্ছে যে পয়জনাস গ্যাস একটা হচ্ছে ক্লোরিনটা। আর এটার স্ট্রং অক্সিডাইজিং এজেন্ট বলে এটাকে। অক্সিডাইজিং এজেন্ট কেন বলছেন? যারা ইলেকট্রন গ্রহণ করতে পারে তাদেরকে আসলে কি বলা হয়? অক্সিডাইজিং এজেন্ট বলা হয় আর কি। তো এরা দেখা যায় খুব সহজে ইলেকট্রন গ্রহণ করতে পারে, দ্যাটস এদেরকে অক্সিডাইজিং এজেন্ট বলে। আর হচ্ছে এরা অ্যাসিডিক সলিউশন তৈরি করে, এইচসিএল হাইড্রোক্লোরিক যে অ্যাসিডের যে গ্যাস সলিউশনটা তৈরি হয় সেটা ওই সলিউশনটা এরা তৈরি করে থাকে আর কি। আচ্ছা, জানলাম। এবার আসলে সবচেয়ে মজার ব্যাপারটার মধ্যে যে এর কিছু বিক্রিয়া সম্পর্কে আমরা একটা ভালো ধারণা নেই। এই যে ক্লোরিন গ্যাসটা নিলা, তার সাথে তুমি হাইড্রোজেনের বিক্রিয়া দিলে, এই যে এইচসিএল তৈরি করলাম, সেই এইচসিএলটা তুমি যদি অ্যাকোয়াস সলিউশনের মধ্যে যদি নাও, অ্যাকোয়াস মানে তুমি যদি জলীয় দ্রবণের মধ্যে যদি তুমি নাও, তো সেক্ষেত্রে এটা কিনা একটা অ্যাসিড আকারে কাজ করবে আর কি। এন্ড সেই অ্যাসিডটা আমাদের কিন্তু অনেক জায়গায় ইউজ করে থাকি আমরা এরকম। আবার যদি দেখো চিন্তা করে মিথেনের সাথে ক্লোরিনের বিক্রিয়া তুমি যদি দাও, এবং সেটা যদি তুমি সূর্যালোকের উপস্থিতিতে তুমি যদি বিক্রিয়াটা দাও, সূর্যালোক মানে সূর্য থাকবে, হ্যাঁ, সেখানে যদি ইউভি যখন আসবে তখন তুমি এটা যদি ইউ বিক্রিয়া করো তখন এরকম টাইপের চেইন রিঅ্যাকশন আকারে তৈরি হতে থাকে আর কি, যেখানে আমরা নাইন টেনে পড়ছি, ইন্টারমিডিয়েটে পড়ছি, ঠিক এরকম। তো আমাদের উদ্দেশ্য তো আসলে ওই দিকে খুব ডিটেলসে যাওয়াটা না, এটা তো আমরা একাডেমিক পড়াশোনার মধ্যে পড়তেই পারবো। তো আমাদের উদ্দেশ্য কী ছিল? উদ্দেশ্য ছিল প্রত্যেকদিন একটা করে মৌল সম্পর্কে আমরা জানি, সেটার মধ্যে কিছু বেসিক নলেজ জানি, পাশাপাশি কিছু অ্যাডভান্স লেভেল আমরা আস্তে আস্তে যাই আর কি। তো সেই উদ্দেশ্যে ক্লোরিনটার আমাদের সবচেয়ে কাছের কোন জায়গাটা ইউজ হয় সেটা আমরা জানি, দেখলাম, শুনলাম, জানলাম। আজকে এই সতেরোতম দিনে এসে ইনশাল্লাহ তোমাদের সাথে দেখা হচ্ছে আবার আঠারোতম দিনে গিয়ে আর কি। তো তৎক্ষণাৎ তোমরা যেন প্রত্যেক দিন এই ভিডিওটা তুমি যেন মিস যেন না করে ফেলো, এই জন্য তোমরা কী করে ফেলবা, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তোমরা পাশে থাকবে আর কি, যাতে করে তোমার প্রত্যেক দিন ভিডিওটা আসলে তুমি যেন আমার সাথে সাথে তোমাদের বেসিক রসায়নের অংশটুকু খুব ভালো করে ক্লিয়ার হয়ে যায়। তো ধন্যবাদ তোমাদের সবাইকে, আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।